আসসালামু আলাইকুম সমাজ দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি মোহাম্মদ নাইম। তো আজকে ভিডিও টপিকটা হচ্ছে রামবুটানের কলমের চারা ভালো হবে না বীজের চারা ভালো হবে, কোন চারায় ফলন বেশি দিবে, কোন চারায় তাড়াতাড়ি ফল আসবে, কোন চারা রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, মাতৃ গুণাগুণ বেশি ভালো থাকবে, মানে ভালো মন্দ কোনটা কম বেশি আছে, এইসব জিনিসগুলো নিয়ে আজকের ভিডিওটা সাজিয়েছি। আর কি কি মেজর মেজর পার্থক্য রয়েছে কলমের গাছ আর বীজের গাছে, যেহেতু সামনেই আপনার এই অক্টোবর নভেম্বরের দিকেই রামবুটান বপনের উপযুক্ত সময়, সেজন্য ভাবলাম যে এখন ভিডিওটা দিলে সবচেয়ে ভালো হবে। তা দেখতে থাকুন আমাদের স্প্রাউট বিডি। আচ্ছা সম্মানিত দর্শক মণ্ডলী, এই যে এখানে যে পিছনে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সবগুলো কলমের গাছ, ঠিক আছে? এগুলো সব কলমের গাছ, বড় বড় ড্রামে সেট করা আছে, দেখতে পাচ্ছেন প্লাস্টিকের ড্রাম। এগুলো প্রতি বছরই আলহামদুলিল্লাহ ফল দেয়। আর এই যে এটা সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কল আপনার বীজের গাছ, ঠিক আছে? এটা হচ্ছে বীজের গাছ। তো আমি এখন যেটা বলতে চাচ্ছি যে আপনার কলমের গাছ আর বীজের গাছের ভিতরে কোনটা পার্থক্য, অনেকে হয়তো জানেন না, যাদের বেসিক একটা ধারণা দিই বীজের গাছ কোনগুলো। সাধারণত রামবুটানের যে ফলটা হয়, ফলের যে বীজ থাকে, সে বীজ রোপণ করে যে গাছটা হয় সেটাকে বলে বীজের গাছ। আর কলমের গাছ হচ্ছে এই বীজের গাছের এই যে এরকম বীজের গাছ থেকে কেটে আপনার কোনো মাতৃ গাছের ভালো কোনো ফলদার গাছ থেকে উপযুক্ত একটা ডাল নির্বাচন করে সে ডালটা এই বীজের গাছে যে চারাটা মানে উৎপাদন করা হবে সেটাই হচ্ছে কলমের গাছ। তো কলম ও বীজের ভিতরে অনেকগুলো পার্থক্য রয়েছে, কোনটা বেশি ফল দিবে, কোনটা কম ফল দিবে, কতদিন লাগে ফলে, এইসব জিনিসটাই আমি আলোচনা করার চেষ্টা করব। তো সময় দর্শক মণ্ডলী, প্রথমে আমি যেটা বলি কোন গাছে মাতৃ গুণাগুণ ভালো। তো বীজের গাছটাতে আপনার মাতৃ গুণাগুণটা সবসময় বজায় থাকে না, আর কলমের গাছটাতে মাতৃ গুণাগুণ বজায় থাকে। কেন? বীজের গাছটাতে যে বীজটা হয়, বীজটা থেকে আপনার অনেকে ভাবতে পারেন যে আপনার ফলদার একটা গাছ খুব ফল বেশি হয়, ওখান থেকে আপনি দেখা গেছে বীজটা রোপণ করলেন ওই গাছের ফল থেকে, ভাবলেন যে ওই গাছে যেরকম ফল হবে বীজ থেকে গাছ হবে ওটাতে ফল হবে। এটা কিন্তু সব সময় হয় না, বেশিরভাগ ক্ষেত্রে এই জিনিসটা হয় না। মাতৃ গাছের সব গুণাগুণ ওই বীজের গাছে থাকে না। কিন্তু কলমের গাছ থেকে যে ডালটা কাটা হবে সেই ডালটা থেকে যখন আরেকটা গাছে কলম করা হবে, তো সেই গাছটাতে আপনার মানে কলম গাছে আপনার মাতৃ গুণাগুণ বজায় থাকে, মানে ওই যে মাতৃ গাছটা যে ফলন দিত সেই কলমের গাছটাও ইনশাল্লাহ ওরকম ফল দিবে। এটা হলো মাতৃ গুণাগুণের একটা গাছ। এবার আসি রোগ প্রতিরোধ ক্ষমতা কোনটা বেশি। তো মাতৃ গাছের মানে কলমের গাছ থেকে এখানে আবার বীজের গাছটা এগিয়ে থাকবে। বীজের গাছের রোগ প্রতিরোধ ক্ষমতাটা তুলনামূলকভাবে একটু বেশি হয়ে থাকে, বেশি সহ্য ক্ষমতা, একটু বৈরী পরিবেশ সহ্য করে থাকে। আর কলমের গাছগুলো একটু বৈরী পরিবেশ একটু কম সহ্য করে থাকে, একটু মানে রোগ প্রতিরোধ ক্ষমতা একটু কম থাকে। তার মানে এই না যে আপনার মাতৃ এই কলমের গাছগুলোতে আপনার খালি রোগ বালাই লেগেই থাকবে, হয়তো পনেরো বিশ এরকম ডিফারেন্স, ঠিক আছে? ওই গাছে যে এত রোগ বালাই হবে, এত সমস্যা হবে এরকমও কিন্তু না। কিন্তু বীজের গাছটাতে তুলনামূলক যদি কম্পেয়ার করি তাহলে বীজের গাছটাতে আপনি একটু রোগ প্রতিরোধ ক্ষমতা, একটু সহ্য ক্ষমতা এগুলো একটু বেশি, ঠিক আছে? এবার তৃতীয় যেটা আসি, ফল কোনটা বেশি দেয়। তো ফলন যেটা বেশি হয় সেটা হচ্ছে আপনার বীজের গাছে, আর মাতৃ গাছের তুলনামূলক মানে কলমের গাছগুলোতে তুলনামূলক একটু কম ফলন হয়, ঠিক আছে? বীজের গাছে তুলনামূলকভাবে ফলটা বেশি হয় আর মাতৃ গাছে তুলনামূলক কম ফলন হয়।
এবার আসি ফল ধরতে কোনটা সময় লাগবে বেশি। এখানে কলমের গাছটা এগিয়ে থাকবে। কলমের গাছগুলোতে খুব তাড়াতাড়ি ফলন পাবেন, গাছ রোপণে তিন থেকে চার বছরের মধ্যে ইনশাল্লাহ ফল পেয়ে যাবেন। আর ওদিকে বীজের গাছে আপনার দেখা গেছে সাত বছর, আট বছর, দশ বছরও লাগতে পারে ফল আসতে, ঠিক আছে। তো যারা বাণিজ্যিকভাবে চাষ করতে চান বা ছাদ বাগান করতে চান, তারা কিন্তু এত সময় যদি আপনাদের মনে হয় না আপনাদের থাকবে, কারণ তারা চান গাছ লাগানোর পরে খুব তাড়াতাড়ি বেনিফিটটা পেতে, সেক্ষেত্রে আপনার কলমের গাছটাই এদিকে এগিয়ে থাকবে। এই যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো আলহামদুলিল্লাহ প্রতি বছর বছরেই ফল হয় আলহামদুলিল্লাহ কম বেশি, ঠিক আছে। এগুলো হচ্ছে ড্রামে এখানে সেট করা আছে, যখন এগুলো মাটিতে থাকবে এগুলো আরও ফলন দিবে, আরও বড় হবে। এগুলো এক একটা গাছের বয়স প্রায় পাঁচ থেকে ছয় বছর, এরকম এক একটা গাছের বয়স দেখতে পাচ্ছেন। এতেই মনে করেন ড্রামেই মনে করেন এত বড় হয়ে গেছে। আর যখন আপনি বড় মাটিতে দিবেন সেখানে আরও বেশি পুষ্টি পাবে, বেশি সমস্ত প্রকার নিউট্রিশনগুলো পাবে, তখন গাছগুলো আরও বড় হবে, আরও ঝোপালো হবে, আরও বেশি ফলন দিবে, ঠিক আছে। আরেক যেটা যে গুরুত্বপূর্ণ কথা এখন হচ্ছে আপনি বীজের গাছ থেকে কি ফল পাবেন এটা কোনো গ্যারান্টি নেই। আপনি বীজের গাছ থেকে ফল পেতেও পারেন, নাও পেতে পারেন। দশ বছর দশ বছর সাত বছর পরে দেখা গেছে বীজের গাছ ফল দিতেও পারে, নাও দিতে পারে। এক্ষেত্রে আমি পেঁপে গাছের উদাহরণটা তুলে ধরি। পেঁপে গাছ দেখবেন পুরুষ গাছও হয় আবার স্ত্রী গাছও হয়। পুরুষ গাছ কিন্তু আপনার ফল দেয় না, কিন্তু রামবুটানও কিন্তু সেম এরকম। আপনি যদি পুরুষ গাছ হয় বীজ থেকে তাহলে কিন্তু ফলটা আপনি ওই গাছ থেকে আর ফল পাবেন না। পাঁচ সাত বছর দশ বছর অপেক্ষা করলেন কিন্তু ফলনের ফলনের দেখে আপনি এখানেও গ্যারান্টি নেই। কিন্তু কলমের গাছে ইনশাল্লাহ আপনি ফল পাবেন। তো সমাজ দর্শক মণ্ডলী, তাই এই গুরুত্বপূর্ণ জিনিসগুলো তুলে ধরার চেষ্টা করি যেগুলো আপনি মেন মেজর মেজর ডিফারেন্স, ঠিক আছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। সব গাছেই সুবিধা অসুবিধা আছে, বীজের গাছেও সুবিধা অসুবিধা আছে, কলমের গাছেও কিছু সুবিধা অসুবিধা আছে। তো সমাজ দর্শক মণ্ডলী, আপনাদের সুবিধা অসুবিধা বিবেচনা করে আপনার যেটা ভালো মনে হয় সেই গাছটা রোপণ করতে পারেন, ওটা আপনাদের ইচ্ছা। আমি জাস্ট আপনাদের কাছে এই তুলে তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করলাম। তো সমাজ দর্শক মণ্ডলী, আরেকটা গুরুত্বপূর্ণ কথা, আপনারা হয়তো ভাবছেন যে সুবিধা অসুবিধার কথা বললেন, কোন গাছটা কীভাবে চিনবো এটা যদি আপনারা একটু দিতেন, এটা আমাদের অনেকে বলেন আর কি। তো যারা জানতে চান যে কোন বীজের গাছটা কীভাবে চিনবেন অথবা কলমের গাছটা কীভাবে চিনবেন, সেটা নিয়ে আমরা একটা খুব দ্রুত ভিডিও নিয়ে হাজির হব। তো সেই পর্যন্ত আমাদের পাশেই থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনও টিক দিয়ে রাখুন, নতুন কোনো ভিডিও আসলে আপনি দ্রুত নোটিফিকেশন পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, নতুন ভিডিও নিয়ে আমরা খুব দ্রুত হাজির হব। আসসালামু আলাইকুম।